সে গরিব মানুষ ব্যবসা বাণিজ্য করে খায় তারপরে সে তার একটা গাধা ছিল সে গাধার উপরে সওয়ার হয়ে বাজার ঘাট করতো মালপত্র আনা নেওয়া করে ওই দিয়ে তার জীবিকা নির্বাহ হতো একদিন তার গাধাটা মারা গেল সেই রেসালার মধ্যে লেখা হয়েছে যে লোকটা তখন গাধা মরেছে এরা কিচ্ছু নাই জমি জমাও নাই খাবে কি করে খুব দুঃখ পেলো মনে আর এই গাধা যদি মরে কুলে পড়ে থাকে তাহলে দুর্গন্ধ হবে সেই জন্য রাস্তার পাশে ঝুপড়ি তার একটা বাড়ি ওই বাড়ির পাশেই রাস্তা রাস্তার পাশেই একটা কবর খুরিয়া তার মধ্যে গাধারে শোয়াই দিয়া দাফন টাফন করিয়া কবরের পাশে বসে আর দুশ্চিন্তা করতেছে যে আমি এরপরে বাঁচবো কি করে খাবো ঘুমায় মানে চোখ বুঝে বুঝে কাঁদতেছে এমন সময় ওইটা ছিল বাজারে যাওয়ার রাস্তা লোকজন বাজারের দিকে যাচ্ছে যাওয়ার সময় চিন্তা করলো যে এখানে তো কোনোদিন মাজার দেখিনি এখানে একটা লোক কাঁদতেছে মাজারের কাছে বসে না জানি কোনো অল্লি আল্লাহর কবর হবে বোধা এরপরে লোকেরা বাজার থেকে ফেরার সময় দেখে যে হ্যাঁ ওই সেই লোকটা এখনো কানতেছে তখন যার কাছে যা ছিল কেউ দুইটা পান ফিরে গেল কেউ একটা বেগুন কেউ দুইটা চিংড়ি মাছ কেউ দুইটা টাকা কেউ একটু মরিচ এইভাবে তরি তরকারি চাউল যার কাছে যাছিল। কিছু কিছু দিয়ে গেছে কিছুক্ষণ পর সন্ধ্যার দিকে লোকটা মনে করলো আর কতক্ষণ কান্দি এখন বাড়ি যাই চোখ খুলে দেখে চতুর্দিকে খাদ্য খাবার তরি তরকারি পয়সা করি কই যে মাসা আল্লাহ শুনছিলাম হাতি বাঁচতেও লাখ টাকা মরলেও লাখ টাকা সে কথা যে গাদার ব্যাপারে ঘাটে তা তো জানি না এই গাধা মরিও তো আমার বাসায় গেছে এখন ওই কবরের উপরে গাধার কবরের উপরে চাদর টাদর চড়াই টড়ায় দিয়া ওইখানে জুজ্জাক করে বসছে বছর খানেক চলে গেল লোকেরা পয়সা করি দেওয়া শুরু করলো এরপরে সেখানে সে ঈদ পাটকেল জোগাড় করলো একটা বিল্ডিং তৈরি করলো সামনে সাইনবোর্ড লাগাই দিল হাজরত গেদা শাহ রহমতুল্লাহের মাজা মানুষ প্রতি বছর ওরশে এখানে জমা হচ্ছে টাকার অভাব নাই এখন এই লোক যার murid সেই पीर সাহেবের কাছে অন্য এসে কয় হুজুর আপনার মাজারের আর বরকত কি আপনার murid মাজারের কাছে মানুষ বড় টাকা আর অভাব নাই पीर সাহেব কৌতুহল হলো যে ও আবার একটা মাজার পাইল কই তারপর একদিন ওই murid কে ডেকে বলল বাবা সত্যি কথাটা আমারে ক এই মাজার কার murid কয় যে হুজুর আপনি আমার ওস্তাদ আপনার কাছেই সব শিখছি কিন্তু এই কথা কাউকে বলবেন না বল না বল না কি হয়েছে মাজার টাকা বললো যে হুজুর যে গাধাটা নিয়ে ব্যবসা করতাম ওই গাধাটা মরে গেল তারে কবরে দিয়া টিয়া এরপরে পরে এই ঘটনা হয়েছে পিশাব কয় আমি আরো চিন্তা করছিলাম যে না জানি কোন সত্যি কোন পিশাবের মাজার অসুবিধা হয় নাই তোমার ওখানে যে তার কবর ওইটার মায়ের কবর হলো আমার বাড়িতে মানে ওই বাচ্চা গাদাটা পিশাবে দিয়েছিল তারে আমার ভাইরা আপনারা আশ্চর্য হবেন বাংলাদেশে এরকম বহুত নজর আছে সে মাজারের কোনো ঠিকানা নাই কার মাজার তারও কোনো খোঁজ খবর নাই মানুষকে শোষণ করে টাকা পয়সা লুণ্ঠন করা হতেছে মাজার একটা হলে তার উপরে চাদর দেওয়া লাগবে আগরবাতি দিতে হবে মোমবাতি দিতে হবে গোলাপ পানি ছিটাবতে হবে কোথায় পেয়েছেন কোন হাদিসে পেয়েছেন মাজারে যদি চাদর দিতে হতো রসুল পাক সাল্লাহ সাল্লামের কবরের উপরে লোকেরা সুতার চাদর দিত না নিজের কলিজা বাইর করে কলিজা দিয়া চাদর বিছাই দিত হজুরের মাজারের উপরে জান্নাতুল বাকিতে গিয়ে দেখুন জান্নাতুল বাকিতে স আছে সহাদায় ওহদ আছে সেখানে সেখানে সাহবাই কেরাম আছে আজহাজ আছে বানাতের সুল ইবনের সুল আহলে বেদ সেখানে শুয়ে আছেন হাজরত ওসমান রবি আল্লাহ তালুর মতো লোক সেখানে ঘুমিয়ে আছেন রাইসুল মুবাসরিন হাজরত ইবনে মাসরুদ রবি আল্লাহ তালু সেখানে ঘুমিয়ে আছেন হাজরত ইবনে আব্বাসের উনি ওখানে ওনার কবর হচ্ছে গিয়ে তাইফে এ ধরনের ইতিহাসের মধ্যে এসছে জান্নাতুল বাকির মধ্যে কমসে কম দশ হাজার সাহাবা ইকরামদের মাজার আছে যায় দেখেন তো জান্নাতুল বাকিতে একটা চাদর আছে নাকি যারা হজ করতে গেছেন কোন চাদর দেখেছেন আগরবাতি আছে মোমবাতি আছে গোলাপ পানি আছে সুতরাং এই বেদাত থেকে বাঁচতে হবে মুসলমানদেরকে মুসলমানদের সাথে সম্পর্ক মসজিদে মুসলমানদের সাথে সম্পর্ক কি সাহেব অবশ্যই মাজারের সাথে সম্পর্ক নয় মাজারের সাথে সম্পর্ক শুধু এতটুকু আল্লাহ আর মাজারকে ঘেরাও দিয়ে সুন্দর করে রাখুন যাতে করে অপবিত্র না হয় লোকেরা কেউ যদি আসে সুযোগ পায় শিখ বেদাত থেকে মুক্ত হয়ে এতটুকুন করা যেতে পারে কিন্তু বিশাল আকারের গম্বুজ করে লাইট জ্বালাতে হবে আগরবাতি এটা সম্পূর্ণ বেদাত এক শ্রেণীর লোকেরা এগুলি করে ব্যবসা করতেছে সেই জন্য বলছি যে আমাদের বা করতে হবে এরা সুলের কার তেবা করতে হবে যারা সুল করেন নাই যা সবাই কেরাম করেন নাই তা আমরা করতে